মিড ডে মিলে কী কী আছে?
আমাদের এটা প্রাইমারি স্কুল, অঙ্গনওয়াড়ি।
হ্যাঁ, কি কি আছে?
ওই তো 3 দিন ভাত, গোটা ডিম, ডিমের ঝোল হয় শুধু, মানে হলুদ তেল নুন দিয়ে ডিমের ঝোল।
হুম।
আর এ হয় ওটা ডিম ভাতের দিনকে ডিমের ঝোল আর ভাত, আর এর দিনকে খিচুড়ি আর ডিম, আধখানা ডিম, মানে বাচ্চাদের 3 বছরের উপর থেকে, মানে 2-6 মাসের পর থেকে। দিদিমণি তো ওই তো বললাম,
কি বলছে দিদিমণি, কি বলছে?
দিদিমণি কি বলেছে?
ওই তো দিদিমণি বলছে যে মানে জ্বালানির যে টাকা দেয় সেই জ্বালানির টাকাতে নাকি এতে কুলোয় নেই, এ থেকে সবজির টাকা থেকে ঢুকে যায়।
আচ্ছা, আপনি কি করেন?
আমি এই তো রান্না করি, অঙ্গনওয়াড়ি সহায়িকা।
কতজন বাচ্চা আছে এখানে?
আমাদের স্কুলে বাচ্চা আছে মোটামুটি 25 জনের মতো।
আচ্ছা, দিদিমণি আজ আসেনি কেন?
আজকে ওই তো দুয়ারে সরকারের ক্যাম্প হচ্ছে, কই চলে এসো, দুয়ারে সরকারের ক্যাম্প হচ্ছে, নাহলে রোজই আসে।
ঠিক আছে।
কেন দেয়নি সেটা আমরা কী করে বলবো, আমরা তো ওটা জানি না। কিন্তু এমনি কাঠের জালে রাঁধতে রাঁধতে বলে তখন ঝোল বা তরকারি একটু দিত, সেই ঝোল তরকারিটাও এখন আর দেয়নি।
এখন আর দেয় না।
এমনি শুধু ডাল দেয়, আলু দিয়ে একটু ডিমের ঝোল করে দিত, এখন আর সেটাও দেয়নি। কী করবো এখন, যা দিচ্ছে তাই খাওয়াতে হচ্ছে, আমরা তো আর কিছু জানি না, কী করে জানবো।
স্কুলেই দেওয়া হচ্ছে,
কিন্তু অনেক করে ঘুঁটে কিনা কেনে, এটাই জানি যে অনেক ঘুঁটে জ্বালানি কিনতে হয়, কেনে। গ্যাসে তো হয়নি।
এই স্কুল কি ঠিকঠাক পয়সা পাচ্ছে না?
এই তো দিদিমণি বলছে তো যে আমাদের ঠিক মতো চলছে না, ঠিক মতো, হ্যাঁ, সেই জন্যে দিচ্ছে
সেই জন্য সবজি দিচ্ছে না।
কে পড়ে আপনার স্কুল?
না।
কেন?
না না না, কোনো সবজি নেই। সেটা আমরা কী করে বলবো কেন নেই, যে দেবার কথা থাকে হয়তো দেয়নি, এটা হতে পারে।
আচ্ছা,
আর ইয়ে সয়াবিনও পাইনি, ওই শুধু ডালে চালে যে খিচুড়িটা করে দেয় ওই সেইটাই নিয়ে আসে, আর আধখানা ডিম দেয় খিচুড়ির দিনে, আর ভাতের দিনে একটা ডিম দেয়। সেটা কী করে বলবো, সেটা তাদের ব্যাপার, তাদের ঠিকই বললেই হবে যে কী যে সব স্কুল যখন দিচ্ছে তোমরা কেন পাচ্ছ না, সেগুলো তো জ্বালানি করছে।
কি বলবেন?
সেটা হচ্ছে সরকারের ব্যাপার। কিন্তু এই যে প্রবলেমটা আপনারা যে জানান যে ওই সব স্কুলে সয়াবিন দিচ্ছে, সবজি দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে, কিন্তু ওই স্কুলে দিচ্ছে না। আমি বলছি আমরা পাইনি কোনো দিন, যে সয়াবিনও পাইনি বা সবজিও পাইনি।
চাল ডাল সবজি এখন কি সবাই দিচ্ছে?
প্রত্যেকটা স্কুলেই দেওয়া হচ্ছে।
দিচ্ছে, ঠিক আছে। আমি কেননা আমি আমার রুটিন যেখানে আমাদের অফিস থেকে যেটা দিয়েছে তার আগে থেকেই আমার একটা ওখানে টাঙানো আছে। আপনারা তো সেন্টারে গিয়েছিলেন, আজ দুয়ারে সরকারের জন্য আমি যাইনি। ওখানে লেখা আছে যে ওই 23 টাকা, 21 টাকা, 19 টাকা, আমার বেনিফিশিয়ারি অনুযায়ী আমি 23 টাকা পাই। 23 টাকায় ওই 6 কেজি চাল ডাল অসম্ভব, অসম্ভব, একদম অসম্ভব। যদি আপনারা পারেন, আমি পারবো না। যদি কেউ করে দেয় ওই পয়সায় আমি ওকে জ্বালানি দিয়ে দেবো, সবজির পয়সা দিয়ে দেবো। যদি করে তাহলে ঠিক আছে। সে যদি পারে ওই রান্না করতে, সুসিদ্ধ করতে, বিশেষ করে সুসিদ্ধ করা চাই ওই 23 টাকা দিয়ে সব সবজি দিয়ে, তাহলে আমি তাকে বলবো সে হ্যান্ড ওভার করে দেবো অন্তত ওই সবজি খিচুড়ির দিকটা দিয়ে। সরকারের পক্ষ থেকে আমরা চাই যে আমরা যথাযথ স্থানে যথাযথ জিনিসগুলো দিই। চাল ডালের জায়গায় চাল ঠিক আছে, সবজির জায়গায় সবজির পয়সাটা ঠিকঠাক দিক, জ্বালানির জায়গায় জ্বালানির পয়সা দিক।